আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবারও একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ আর ভীষণ টেস্টি। তোমাদের যদি বাড়িতে কোনো কিছুই না থাকে কিন্তু কোনো মেহমান চলে আসে, সেই সময় তোমরা রুটি, লুচি, পোলাও, নান বা অন্য কিছুর সঙ্গে এই আলুর তরকারিটা যদি একবার সার্ভ করো, এটা কিন্তু সারা জীবন মনে থাকবে। দারুণ টেস্টি এই রেসিপিটা আমি অনেক কয়েকবার বাড়িতে বানিয়েছি রাত্রেবেলা রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর এটা তোমরা লুচি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। এই রেসিপিটা কিন্তু যদি একবার ট্রাই করো, এটা কিন্তু সবার খুব পছন্দ হবে। এর জন্য আমি প্রথমেই মোটা মোটা করে কয়েকটা আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। এরপরে আলুগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে ডুবিয়ে ভালো করে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। আলুটাকে আমি 50% সেদ্ধ করেছি। নামিয়ে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি সরষের তেল। তেলের মধ্যে দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। আদার পেস্ট 1 চামচ আর রসুনের পেস্ট 1 চামচ। আদা রসুনের পেস্ট কিন্তু একটু বেশি পরিমাণেই লাগছে এখানে। খুব ভালো করে আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা তোমরা যে যার পছন্দ মতো অ্যাড করতে পারো। হালকা একটু পানি দিয়ে নিয়েছি যাতে নিচে মশলাগুলো লেগে পুড়ে না যায়। এরপর আস্তে আস্তে নাড়াচাড়া করে মশলাগুলোকে মিশিয়ে নিব। যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, এই জন্য কিন্তু নাড়াচাড়া করতে হবে একটু সাবধানে, নাহলে আগে থেকে কিন্তু আলুটা ম্যাশ হয়ে যাবে। কালারটা কিন্তু দারুণ এসেছিলো মাশাআল্লাহ, একেবারে টকটকে লাল হয়ে গেছিলো। তরকারির টেস্ট কিন্তু তরকারি দেখতে কতটা সুন্দর হয় তার কাছেও নির্ভর করে। তোমরা যদি কোনো একটা খাবার বানাও, সেটার সঙ্গে যদি সেটা টেস্টের থেকেও যদি বেশি সেটা দেখতে একটু ক্রিয়েটিভ লাগে, তাহলে কিন্তু সেটা খেতেও খুবই ভালো লাগে। আমি এখানে আরও কিছু মশলা ব্যবহার করেছি। দিয়েছি আমি 1 চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো পাউডার, আর এখানে দিয়েছি 1 চামচের মতো চিনি। চিনিটা কিন্তু আমি দিয়েছি একটু যাতে করে লবণটা সেট হয়ে যায়। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি তরকারি থেকে তেলটা ছেড়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু কষানোর সময় তেলটা ছেড়ে দিয়েছে, আর কালারটা কিন্তু চিনি দেওয়ার পরে আরও বেশি সুন্দর চলে আসছে, আরও অনেকটা আগে থেকে লাল হয়ে আসছে কালারটা, দেখতে পাচ্ছ। মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি।
মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়েছে তোমরা দেখতে পাচ্ছ। আলুগুলো কিন্তু একেবারে মশলার সঙ্গে মাখা মাখা হয়ে গেছে। আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক করে দিও আর একটা কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো। এই তরকারিটা তোমরা বাড়িতে বানিয়ে যদি সার্ভ করো রুটি, লুচি বা পরোটার সঙ্গে, তাহলে কিন্তু সবারই খুব পছন্দ হবে। আর এটার সঙ্গে আরও রয়েছে একটা অন্য লেভেলের ফ্লেভার, যেই ফ্লেভারটা আমি সবার শেষে ব্যবহার করব। আলুটা সেদ্ধ করা ছিল, এই জন্য একটু পানি আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু কড়াইটা ছোট এর জন্য কিন্তু একটু বেশি মনে হচ্ছে। এরপর আমি আলুর তরকারিটা একটু ফুটতে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। 5 থেকে 6 মিনিট হয়ে যাওয়ার পরে আমি ঢাকনা তুলে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি তলা থেকে মশলাগুলোকে নাড়িয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আরও একটু কিছুক্ষণের জন্য আমি তরকারিটা ফুটতে দিচ্ছি। এরপরে আমার বাকি রয়েছে ঝোলটা দেওয়ার পরে আমি দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজের পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে একটু গোটা গোটা করে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম। এই ঝোলের উপরে পেঁয়াজটা দেওয়ার জন্য কিন্তু তরকারি ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। আর নামিয়ে নেওয়ার আগে আমি এখানে অ্যাড করেছি 1 চামচের মতো দারচিনি গুঁড়ো। দারচিনির গুঁড়োটার জন্য কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। আর এটাকে একটু অ্যাক্টিভেট করতে আমি এখানে সবশেষে দিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথি ফ্লেভারের জন্য কিন্তু তরকারিটা সব থেকে বেশি টেস্টি হয়েছিল। আর কাসুরি মেথি ফ্লেভারটা দেওয়ার ফলে কিন্তু একেবারে হোটেল থেকে অর্ডার করে নিয়ে আসা তরকার মতো টেস্ট এখানে তোমরা পেয়ে যাবে। এই আলুর তরকারিটা কিন্তু একেবারে হোটেলে রান্না করা তরকার মতো লাগবে খেতে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলেরই খুব পছন্দ হয়েছে। অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আলুগুলোকে সবশেষে একটু করে ম্যাশ করে দিচ্ছি যাতে করে ঝোলটা আরও একটু গাঢ় হয়ে যায়। আর আজকের রেসিপিটা কিন্তু মাশাআল্লাহ আমার দারুণ লেগেছে। এইভাবে যদি তোমরা বাড়িতে কোনো কিছু না থাকে শুধুমাত্র আলু দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারো এই তরকার রেসিপিটা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এখনই একটা লাইক করে দাও আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।